এই পদ্ধতি অবলম্বন করবেন, আপনি গর্ত খনন করতে পারেন, পরীক্ষা খনন করতে পারেন, তারা এই পরীক্ষাটা টপকায় এসে মদিনায় প্রবেশ করতে পারবে না। আমার মুসলমান ভাইরা, আল্লাহর নবী সাহাবায়ে কেরামদের পরামর্শ গ্রহণ করেছে না করে নাই? আমি মোহনপুরের নেতৃবৃন্দকে পেয়েছি এখানে, আমি কয়েকটি কথা তাদের নখদর্পণে দেওয়ার জন্যে, স্মরণ করার জন্যে কিছু কথা বলে দিই ইনশাল্লাহ। বলেন, যেহেতু গোটা বাংলাদেশ আমি ঘোরা মানুষ, আগামীকালকে আমার মাহফিল আছে বরিশালে, তো আমাদের এলাকার মানুষ যেহেতু, আমি কয়েকটা পরামর্শ দিই। যখনই কোনো মঞ্চে উঠবেন অবশ্যই যিনি আলোচনা করবেন তার থেকে একটু অনুমতি নেওয়া প্রয়োজন আছে না নাই? অনুমতি নিতে হবে। এটা কোনো রাজনৈতিক মঞ্চ নয় সম্মানিত উপস্থিতি, এটা কোরআনের মঞ্চ। এক নাম্বার, আপনারা চিল্লাচিল্লি করেন, আমি বোঝাই দিই, আপনারা বোঝেন। যেহেতু এটা কোরআনের মঞ্চ, এটা রাজনৈতিক মঞ্চ নয়। আর যদি কোরআনের ভিতরে রাজনীতি থেকে থাকে তাহলে ওই কোরআনের রাজনীতি দিয়ে কথা বলতে হবে, ঠিক কিনা? আমি কিছু নেতাকর্মীকে ইদানিং দেখতে পাচ্ছি, আমি চাই আগামীর মোহনপুরকে জামাত, বিএনপি যারা আছে সবাই ঢেলে সাজাবেন, একটা ন্যায় এবং ইনসাফ ভিত্তিক শাসন ব্যবস্থা মোহনপুরে কায়েম হবে। আমরা আর কোনো ফ্যাসিস্টকে এই মোহনপুরে দেখতে চাই না। আমরা কোনো চোর, বাটপার, সিটার, ধান্দাবাজ, চান্দাবাজকে এই মোহনপুরে আর দেখতে চাই না, ঠিক কিনা? অতএব ফ্যাসিবাদের শিকড় যেইভাবে করে তোলা হয়েছে, আবার যদি সামনে কোনো ফ্যাসিবাদ আগমন করে তাদেরও শিকড় উপড়াই ফেলা হবে, ঠিক কিনা? এজন্য আমরা ঐক্যবদ্ধভাবে ন্যায় ও ইনসাফের প্রতীক নিয়ে সামনে এগিয়ে যাব ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা সবাই যদি কোরআনের পক্ষে থাকি আমাদের সম্মান মর্যাদা বাড়িয়ে দিবেন কে? আর কোরআনের সঙ্গে যদি বেয়াদবিমূলক আচরণ করি, ওলামায়ে কেরামদের সঙ্গে যদি বেয়াদবিমূলক আচরণ করি, আমি যদি হিরো হই জিরো বানায় দিবেন কে? আমার মুসলমান ভাইরা, আমার মন ভাই আছেন, এরপরে আমার মাহবুব ভাই আছেন সামনে, তারা আলহামদুলিল্লাহ আমি দোয়া করি তাদের জন্য, তারা এই মোহনপুরে ইনসাফ প্রতিষ্ঠা করবেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ বলেন, ন্যায়ের পক্ষে থাকবেন ইনশাআল্লাহ। কোনো নেশাখোর, সিটার, বাটপার আর যেন চেয়ারে বসতে না পারে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আরেকটি কথা না বললেই নয়, আমরা কিন্তু কোরআন থেকে মাঝে মাঝে রাজনীতির কথা বলি। কোরআন থেকে কি করি? রাজনীতির কথা বলি। কেন বলি? ওয়াসারিকু ওয়াসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, চোর যদি চুরি করে কোরআনের বিধান হচ্ছে হাত কাটো। এবং যদি কোনো জেনাকার জেনা করে অবিবাহিত হলে তারে অর্ধেকটা মাটি, আপনার 100 বেত্রাঘাত করো, বিবাহিত হলে অর্ধেকটা মাটির নিচে পুঁতে ফেলে পাথর মেরে হত্যা করো। তাহলে কোরআনের ভিতরে আইন আছে না নাই? বিধান আছে না নাই? অনেক নেতাকর্মী দেখছি আমাদেরকে বলে, হুজুর রাজনীতির কোনো কথা বলবেন না।
অন্তত পক্ষে আল্লাহর হস্তে এই সকল কথা বলা থেকে বিরত থাকবেন ইনশাআল্লাহ। কোরআন দিয়ে যদি রাজনীতি হয় তাহলে কোনো সমস্যা নাই, এটা মুসলমানের দায়িত্ব ইনশাআল্লাহ।